বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন বেক্কুনরে শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই অনরার লয় মাঝে মাঝে কিছু হতাবার্তা হই, হষ্ট ফাইলে জানাইয়ুন। তই আজিও এন্ডিল্লা এক্কান বিষয় লইয়েরে হতা হইবল্লাই আইস্যি অনরার সামনে। ইবা অইলদে মদদি তার ফোয়ারে হয় দে মদ ন খাইস। দুর্নীতিবাজে তার ফোয়ারে শিখাই দে দে তুই ঘুষ ন খাইস। সম্ভব নাই এন? আঁর ফোয়ারে আঁই যদি মানা গরি তুই মদ ন খাইস, তইলে আঁত্তু আগে মদ ছাড়ন ফরিবো। আর যদি আঁই আঁর ফোয়ারে মানা গরি তুই ঘুষ ন খাইস, তইলে আঁত্তু দুর্নীতি বন্ধ গরন ফরিবো। আবার মদ খাইয়েরে ফোয়া ভালা অইবো ইয়ান আশা গরন যাইতো ন হনো সমত। ঘুষ খাই দুর্নীতিবাজ অইয়েরে আঁর ফোয়া ভালা অইবো, সাধু অইবো, ইয়ান হনোদিন চিন্তা গরন যাইতো ন। বর্তমান সময়ত মাইজ্জে দেখিদ্দি, আঁই ঘুষখুর অইয়েরে আঁর ফোয়ারে মানা গরিদ্দি তুই ঘুষ ন খাইস, আঁই মদখুর অইয়েরে আঁই মানা গরিদ্দি আঁর ফোয়ারে তুই মদ ন খাইস। আগে নিজত্তু ভালা অন ফরিবো। আবার সুদ, ঘুষ ইত্যাদি খাইয়েরে আঁর ফোয়ারে দিদি কামিল মাদ্রাসাত, আঁর ফোয়া বড় হুজুর অইবো। হুজুর অইলেও বেকা অইবো। নিজে ভালা অন ফরিবো, নিজে ভালা অইয়েরে তারফরে আরেকজনরে উপদেশ দিয়ন যাইবো দে। আঁই তো টোটালি ভালা ন, আঁই আঁর ফোয়ারে কেনগরি আশা গরন যাইবো ইয়ান? আঁর ফোয়া ভালা অইবো ইয়ান যদি আঁই আশা গরি, আঁই যদি ভালা বানাইতাম চাই, আগে আঁত্তু ভালা অন ফরিবো। ইয়ানত হনো সন্দেহ নাই। যত আকাম কুকাম আছে বেয়াগিন আঁই গরি, ইনকাম গরি, আঁর ফোয়ারে খাবাই, আঁর ফরিবাররে খাবাই। আবার আঁই আশা গরি দে আঁর ফোয়াও ভালা অইবো, ইয়ান হনোদিন ন অইবো। এত কিছু চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, আকাম কুকাম গরিয়েরে খাবাইয়েরে লাভ কি? সতত থাকিয়েরে আজ্জে সইলুর ভাত আর ডাইল আলুর ভর্তা খাইত ফারিলে ফোয়া ভালা অইবার সম্ভাবনা আছে। এত হষ্ট গরি ফোয়া ছাল্লাই আঁই দেক্কি দি করোনার সমত, করোনা আইস্যি হই আর আফনজন যিন আছিল বেক্কুন ছাড়ি গিয়ে গই, কিন্তু করোনা অইয়ে তিনবার হাঁসি লই। তই হাল্লাই গইল্লেন, হাল্লাই গইল্লাম।
বিশ্বাস রাখন ফরিবো দে, সৎ ফথর ডাইল ভাত খাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন হনো বেরাম দিতো ন, ইনশাআল্লাহ। ন দিবো। কঠিন হনো বেরাম ন দিবো। হইবো দে ওয়াইজ গরেদ্দে Farid Vai। হইবো দে ওয়াইজ গরেদ্দে ইন Farid Vai। ওয়াইজ ন ভাই। প্র্যাকটিক্যালি দেখির, ওয়াইজও উনির, মাহফিলিতও যাইর, উজুর অলর লইও চলির, সমাজ নমাজ বেয়াগ্গিন দেখির। বড় হতা হইদ্দি ন হনকিয়ারে। আসলে সমাজত মাইজ্জে যদি মনে গরন, আঁই ভালা ন অই, আঁই ভালা কিছু আশা গরন ভালা ন। ভালা ন। আঁই ভালা অইলে তই ভালা কিছু অইবো দে। গাছ ভালা অইলে ফল ভালা। গাছ ভালা অইলে ফল ভালা। সুমকে সুম, এত উপদেশ দিয়নর দরকার কি, যদি নিজে ভালা অইত ন ফারি? অনরা বুঝিতে লাইগ্গন আঁই নিজর হতা হইদ্দে। আঁত্তে ভালা অন ফরিবো। আঁই ভালা অইলে আঁর ফোয়া ভালা অইবো, আঁর ফরিবার ভালা অইবো। আঁর দেখাই দেখাই আরো সমাজত মাইজ্জে আরো কিছু মানুষ ভালা অইবার সম্ভাবনা আছে, যদি আঁই ভালা অই। শুধু সুন্দর সুন্দর ফুতির মতো কিছু হই লাভ নাই। সুন্দর সুন্দর দেখা যার দে একবারে কি, ওমা, এক্কানা গরি চান্স ফাইলে কি সুন্দর সুন্দর হতা। আদ্দি চাইলে তলা হল গইল্লে, তলা হল গইল্লে। আরেকজনর বেলায় শরীয়ত মারফত ন হই নিজে ভালা অন দরকার। আঁর ফোয়া ভালা অইবো, আঁই ভালা অইলে। আঁই মদ হাইর, আঁর ফোয়ারে হনোদিন এই মদ ন খাইস এন হঅন সম্ভব ন। যদি আঁই ভালা মানুষ দাবি গরি, আঁত্তে আগে মদ ছাড়ন ফরিবো। আঁই দুর্নীতিবাজ, আঁর ফোয়ারে যদি হই তুই ঘুষ ন খাইস, আঁই তো নিজেই দুর্নীতিবাজ। আঁর ফোয়ারে কিল্লাই হইলাম? আঁর ফোয়ারে কিল্লাই হইলাম আঁই? প্রথম অপরাধ অইয়ে ইয়ান। ইয়ানল্লাই নিজত্তে নিজে হান্টানা হঅন দরকার। মানে আঁই দুর্নীতিবাজ, এ হতাল্লাই আঁই কি হইলাম? আঁর ফোয়ারে ভালা অইতাম হই দে। আঁই মদদি, আঁর ফোয়ারে মদ ন খাইস কা হই ইয়ানল্লাই। মনত হষ্ট ন মানিবেন, অনরা যারা আঁর ভিডিও চন, মনত হষ্ট ন মানিবেন, হনিয়ার উদ্দেশ্য গরি আর হইদ্দি ন। নিজর তিক্ত অভিজ্ঞতাত্তুন হতা ইন অনরারে হইদ্দি। হনো বই টই ফরিয়ারে হইদ্দি ন। বেশি অভিজ্ঞতাও নাই, যোগ্যতাও তেমন নাই। তো এই আল্লাহ বেয়াগ্গুনরে, আঁরা বেয়াগ্গুনরে আল্লাহ ভালা গরি চলিবার তৌফিক দান গরুক। আল্লাহর হাছে ফানা চাইর প্রতিদিন। আল্লাহ পাক যাতে আঁরারে ভালো রাখে, আঁরার ফোয়াছাউন যাতে আল্লাহ ভালা গরি মানুষ অইবার সুযোগ গরি দেয়। অনরা বেয়াগ্গুনে আঁর ভিডিও চন, আঁই অনরার প্রতি কৃতজ্ঞ। অনরা যে যেত্তুন আঁর ভিডিও চাইয়ন, অনরা বেয়াগ্গুনর সুস্বাস্থ্য কামনা গরি আজিয়ার মতো বিদায় লই যাই। ভুল ত্রুটি অইলে ক্ষমা গরি দিবেন, মাফ গরি দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।